আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
যে পঞ্চানন তলা এবারে কি অত্যন্ত প্রয়োজন, যাতে আমরা ব্লাড ব্যাংকের এই যোগানটা বজায় রাখতে পারি। ইলেকশন গেছে, ইলেকশন কমিশন এরকম ধরনের কোনো কর্মসূচি নিতে পারবে না যাতে মানুষ প্রভাবিত হয়। তার জন্য কোনো পলিটিক্যাল পার্টি এই নির্বাচন প্রসেসে মাথায় ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারে না, এবারেও পারে। দুর্গাপুজো কমিটি আপনারা এগিয়ে এসে মানুষের পাশে থাকলে আপনাদের এই ব্লাড কত বাচ্চার যে প্রাণ বাঁচাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। অতএব আমি পাড়ার সমস্ত মানুষের কাছে বলবো, আপনারা এগিয়ে আসুন, এই মানবিক কাজে বারোয়ারির পাশে দাঁড়ান, সমাজের পাশে দাঁড়ান।
এবং সারা বছরই আমাদের নানা রকম কর্মসূচি থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে এইটা রক্তদান শিবির।
এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা প্রতি বছরই করা হয়, খালি মাঝে 18 বছরের মধ্যে এক বছর ওই প্যান্ডামিক হয়েছিল, সেই জন্য আমরা করতে পারিনি।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
17 বছর আমরা ধরে এটা করে যাচ্ছি। আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই পুজো যে 31 বছরে পড়ছে, 30 বছর কমপ্লিট করে আমরা প্রতিবারেই নানান রকম ধরনের জিনিস করে যাতে মানুষের কিছু সাহায্য আসে, কখনো চক্ষুদান, কখনো দেহদান, কখনো বা মানুষের চোখ কেউ বিনা পয়সায় গরিব লোকের চশমা পাওয়ানো বা তার চোখ পরীক্ষা করা, তার চোখের ট্রিটমেন্ট কী করে করানো যায়, এগুলো নিয়ে আমরা সারা বছর আমাদের যে মোটামুটি।
ক্লাব পরিচালন সমিতি গৌতম থেকে কপিল থেকে সমস্ত এলাকার যারা এই ক্লাবের সাথে যুক্ত তারা, এবং সর্বোপরি আমাদের সকলের অভিভাবক পশ্চিমবঙ্গ সরকারের পিডাব্লিউডি এবং বন দপ্তরের চেয়ারম্যান সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত মহাশয়, এবং তিনি এই ক্লাবের প্রধান পৃষ্ঠপোষকও বটে। এই ক্লাব নানান সামাজিক দায়িত্ব পালন করে, রক্তদান তার মধ্যে একটা।
কোষাধ্যক্ষ এবারে মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারের হাতে স্মারক তুলে দেবেন। অসিত ভট্টাচার্য সেটা এই মুহূর্তে তুলে দিচ্ছেন শুভাশিস ভট্টাচার্য। দেখতে পাচ্ছেন আমাদের মাননীয়, দেখতে পাচ্ছেন সবাই মিলে জোরে করতালি। প্রদীপ প্রজ্বলন করে দুই বিধায়ক মহোদয় মাননীয় তপন দাশগুপ্ত, মাননীয় অসিত মজুমদার মহাশয় প্রদীপ প্রজ্বলন করে 19তম রক্তদান শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। সঙ্গে সভাপতি শ্রী অনুপ পাঠক মহাশয় রয়েছেন কপিলদা থেকে শুরু করে।
যুব সংঘের 19তম রক্তদান শিবির। এখানে উপস্থিত আছেন আমাদের বিধায়ক অসিত মজুমদার, আছেন পাঠক, এই ক্লাবের সভাপতি অলোক পাঠক, গৌতম থেকে শুরু করে বাগা থেকে শুরু করে আমাদের ক্লাবের সমস্ত স্তরে যারা মেম্বার কর্মবীর যারা আছেন তারা, এবং এই এলাকার পল্লীবাসী শ্রদ্ধেয় গুরুজনেরা, আমার ভাই ও বোনেরা। প্রতি বছরই যুবক সংঘ আমাদের বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের ক্লাব পরিচালন করে, তার জন্য তাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। মানুষের জীবনে একটা বড় কাজ।
উত্তরীয় ব্যাজ এবং পুষ্পস্তবক দেওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের আজকের এই অতিথিকে বরণ করছি। এই মুহূর্তে মাননীয় শ্রী অমিত রায় মহাশয়, চেয়ারম্যান Hooghly চুঁচুড়া পৌরসভা, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। সঙ্গে একটি সুন্দর স্মারকও তার হাতে তুলে দেওয়া হচ্ছে মাননীয় চেয়ারম্যান সাহেবের হাতে।
মণ্ডিত ফুলপুকুর যুব সংঘের উদ্যোগে এই গ্রীষ্মের তাপদাহের ভেতরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই ওনারা এই কাজটা করেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। এখানে সংঘের সভাপতি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত আছেন, উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলেরই মানুষ এবং বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত, যিনি উদ্বোধন করেছেন, এবং ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সেই সঙ্গে যারা
যাকে আমি আমার পিতৃতুল্য বলে মনে করতাম এবং যাকে আমি আমার অভিভাবক মনে করতাম চুঁচুড়ার, তার নামে যেখানে যাই হোক আমি যদি সুস্থ থাকি সেখানে পৌঁছাবো, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমি কোনো কিছু এর বিনিময়ে যে কোনো স্যাক্রিফাইস করতে রাজি। আমি বিশ্বাস করি যে সনৎবাবু কোনো দলের নয়। আমি মনে করি সনৎবাবুর মতো লোক সমাজের কাজে ঈশ্বরের প্রেরিত, ভগবান পাঠিয়েছিলেন তাকে মানুষের কাজ করার জন্য। তিনি নিশ্চয়ই কোনো রাজনৈতিক বিশ্বাস করতে পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা তাকে শ্রদ্ধা করি সনৎ রায়চৌধুরী ব্যক্তি হিসাবে। তার
সঙ্গে।
পক্ষ থেকে এখানে যে মহৎ আয়োজন করা হয়েছে এবং যার সমস্ত যারা সদস্য সদস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা সনদবাবুকে দেখি, তার বিপদে তার পাশে থাকা, এই যে মানবিক যে।
আজকের এই প্রোগ্রামটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। রক্তদান শিবিরটা আমরা মূলত সনৎ রায়চৌধুরীর মহাপ্রয়াণের পর এটা প্রথম মৃত্যুবার্ষিকী। এটা গত বছর আমরা করেছিলাম, এবছরও করেছি, আগামী দিনেও এটা টেনে নিয়ে যাব। এখন রক্তদান সম্পর্কে নতুন করে মানে এটা খুব সামাজিক একটা কর্তব্য বলেই আমি মনে করি এবং যতদিন পারবো আমরা এটা চালাবো।
এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় এই শহরের একজন নাগরিক এবং আমাদের পরিবারের অত্যন্ত সুহৃদ, আমাদের এই শহর চুঁচুড়া বিধানসভার বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয়।
এবং এই করার জন্য আমরা এই অঞ্চলের বহু মানুষের থেকে বহু রকম সহযোগিতা পেয়েছি। বিশেষ করে আমরা কৃতজ্ঞ শ্রমজীবী হসপিটালের কাছে। আর শ্রমজীবী হসপিটাল হচ্ছে আমাদের সনৎ রায়চৌধুরীর মানসপুত্র।
আমাদের পরিবারের পক্ষ থেকে এবং যুবজাতি ক্লাবের পক্ষ থেকে দাদার প্রতি উনি যে সম্মান জানিয়েছেন বা সনৎবাবু যেহেতু এই পাড়ার সমস্ত নাগরিকদের কাছে তিনি সেই নামেই পরিচিত ছিলেন এবং তিনি তার প্রতি যে সম্মান ভালোবাসা প্রদর্শন করেছেন এবং চুঁচুড়া ক্লাবের পাশে ওনার ব্যক্তিগত উদ্যোগে যে মঙ্গল মূর্তিটি স্থাপন হয়েছে, আমি গৌরীকান্তের ভাষাই বলতে পারি যে সত্যি একটা যুগান্তকারী ঘটনা।
ঠিক এই কারণেই আমরা শ্রমজীবী হসপিটালের সঙ্গে সহযোগিতায় এই রক্তদান শিবিরটা করছি। আমাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদেরও ধন্যবাদ। কতজন রক্তদান আজকে কতজন রক্ত দিল? এখানে মোটামুটি 40 জন রক্ত দেবে। আমাদের আনুমানিক সংখ্যা প্রায় 60-এ গিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু এদের বিধিবদ্ধ নিয়ম অনুযায়ী 40 জনের কাছ থেকে এরা রক্তদান নেবে। আপনার নাম? আমার নাম শেখর কুমার বন্দ্যোপাধ্যায়, যুগের যাত্রীর অন্যতম কর্ণধার বলতে পারেন। পল্লী সাধারণ দুর্গোৎসব সমিতি আমাদের আরেকটা উইং, সেখানে আমরা আজ 30 বছর ধরে দুর্গাপুজো করে আসছি। শ্যামবাবুর ঘাট এই অঞ্চলটা অত্যন্ত চুঁচুড়া শহরের বর্ধিষ্ণু একটা এলাকা এবং এই চুঁচুড়া শহরের আনুমানিক বয়স প্রায় 400।
এবং আমি সেদিনকে আমাদের পরিবারের
সংঘের ৭৫তম বর্ষ। এই ৭৫তম বর্ষে আমরা নানাবিধ কর্মসূচির মাধ্যম দিয়ে এগোচ্ছি। আজ আমাদের রক্তদান শিবির, এই রক্তদান শিবির ১৯তম রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমাদের প্রতি বছরের মতো এবছরও প্রচুর মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। এখানে আমাদের একটু আগে আমাদের ফুলপুকুর যুব সংঘের আহ্বায়ক এবং আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় শ্রী তপন দাশগুপ্ত মহাশয় এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয় এবং এরপরে আমাদের Hooghly চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় অমিত রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং সংঘের সম্পর্কে প্রত্যেকেই নিজেদের কিছু কিছু বক্তব্য উপস্থাপনা করেছেন। আমি ক্লাবের প্রতিটি সদস্যকে যারা দিনরাত মেহনত করে এবছরের ৭৫ বছরের নানাবিধ কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তাদের প্রত্যেককে জানাই আমার ধন্যবাদ, আমার আন্তরিক শুভকামনা। এবং এতদাঞ্চলের ফুলপুকুর যুব সংঘের বা ফুলপুকুর এই এতদাঞ্চলের মানুষকে আমি আমার তরফ থেকে একটি কথাই বলবো যে আপনারা প্রত্যেকে ফুলপুকুর যুব সংঘের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করুন, যাতে আমরা আগামী দিনে অনেক অনেক কর্মসূচি করতে পারি, অনেক ভালো আমরা ফুলপুকুর যুব সংঘকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে মোটামুটি এখনও পর্যন্ত সবে শুরু হয়েছে, এক্সপেক্টেড 80 জন মতো রক্তদান করবে।
আপনার নাম?
আমার নাম অলোক পাঠক, সভাপতি ফুলপুকুর যুব সংঘ।